পড়িও না নারীর প্রেমে, করিও না ভুল, নারী হলো বিশ্বাসঘাতক, সর্বনাশের মূল।
কষ্ট আমারও হয়, কিন্তু প্রকাশ করতে পারি না।
পেয়ে গেলে যত্ন নিও, কেননা পুরুষ মানুষ অযত্নে অবহেলায় হার। একটা সত্যি কথা কি জানো ভাই, শখের নারীকে গুরুত্ব দিলে দূরত্ব বাড়িয়ে দেয়।
কেন তোমার চেহারা তো মায়া, বাস্তবে তোমায় ভুলতে গেলেও স্বপ্নে দেখি তোমার ছায়া।
আফসোস, চেহারা খারাপ বলে কারো প্রিয় মানুষ হতে পারি না।
কোনোদিনও বদদোয়া দিব না, শুধু একটা কথা মাথায় রেখো, আমাকে কষ্ট দিয়া তুমি কখনো সুখী হতে পারবে না।
মায়াবতী আমাকে ছেড়ে যাওয়ার পর আমাকে দেখলেই মুচকি হাসে। সে হয়তো জানেই না যার জন্য সে আমাকে ছেড়ে গেছে, সেও সন্ধ্যার পর আমার সাথেই বসে।